আজকের দিনটা ছিল 24শে মে, আজকে শনিবার। এখন সকাল প্রায় 8:30টার মতন বাজছে। আমার ঘুম বেশ কিছুক্ষণ আগেই ভেঙে গেছে। কোথাও নতুন জায়গায় গেলে বা বেড়াতে গেলে আমার ঘুম সবসময় সকাল সকাল ভেঙেই যায়। সকালে উঠে স্নান টান করে আমি এদিকে ফ্রেশ হয়ে গেছি। তোজো আর তার বাবা ঘুমাচ্ছে। আমি এদিকে ব্যালকনিটায় এসে দেখছিলাম সামনের পাহাড়ের ভিউটা। অল্প রোদ উঠেছে আর তার সাথে মেঘেও ঢেকে আছে। যদি ওয়েদার ঠিক থাকতো তাহলে অনেক সময় নামচি থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যেমন গত পরশু সকালবেলাতেই দেখা গিয়েছিল, হোটেলে যিনি আছেন ম্যানেজার উনিই বলছিলেন। যাই হোক, ওয়েদারটা যে ঠিকঠাক আছে, বৃষ্টি পড়ছে না, এটাই অনেক। তারপরে চটপট সবাই স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তোজোকেও স্নান করিয়ে দিয়েছি। যেহেতু প্রত্যেক দিনই জার্নিটা বেশ ভালোই হয়, সেজন্য প্রত্যেক দিনই স্নান করানোর চেষ্টা করি, ঠান্ডা ওয়েদার থাকলেও। তারপরে আমরা চলে এসেছিলাম নিচে, এখানে ডাইনিং এরিয়াতে ব্রেকফাস্ট করার জন্য। আমাদের হোটেলের সাথেই ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। হোটেলের সার্ভিস ভীষণ প্রম্পট ছিল, আমরা যখন যেটা চেয়েছি তখনই সেইটা পেয়ে গিয়েছি। পরিষ্কার পরিচ্ছন্ন, যেরকমটা আমরা চেয়েছিলাম ঠিক সেই রকমই। এখানে আমাদের তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, যেখানে বুফেতে সমস্ত কিছুই ছিল। তবুও তোজোর জন্য আমি বলেছিলাম গরম গরম রুটি বানিয়ে দিতে আটার, তো সেরকম কিন্তু ওরা সঙ্গে সঙ্গে আমাদেরকে বানিয়ে দিয়েছিল।
এখন হচ্ছে প্রায় 10টা মতন বাজছে। এখানে 8:30 থেকে 10:30 পর্যন্ত ব্রেকফাস্টে বুফে ছিল। এখানে আছে হচ্ছে স্যান্ডউইচ, তার সাথে এখানে সস দেওয়া আছে। এখানে ছিল ছোলে বাটুরে, এখন গরম গরম একদম বাটুরে দিচ্ছিল, এখন দেরি হয়ে গেছে অনেকটা। এখানে পোহা আছে আর এখানে আছে চকোস, তার সাথে দুধ দিয়ে খাওয়া যাবে। এদিকে আছে চা, কফি, কলা, ফ্রুটস, এই সমস্ত কিছু।
তোজোকে খাইয়ে নেওয়ার পরে তারপরে আমিও ব্রেকফাস্ট সেরে নিলাম। আজকে হচ্ছে ছোলে বাটুরে নিয়েছিলাম ব্রেকফাস্টে, তার সাথে এখানে ফ্রেশ ফ্রুটস এই সমস্ত কিছুও ছিল। একদম ফ্রেশ অ্যাপেল ওরা কেটে দিয়েছিল। আর এখানে অ্যাপেলের টেস্টগুলো এত ভালো ছিল, একদম জুসি, তো ওটা খেতেও বেশ ভালো লাগছিল। না হলে অ্যাপেল আমি এমনিতে খাই না। খাওয়া দাওয়ার পরে এখানে একটা প্লে এরিয়া ছিল বাচ্চাদের, যেটা কাল রাত্রেই আমি দেখেছিলাম, তখন আর সুযোগ হয়নি, তোজো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। তো সকালবেলায় এখন সে এসেছে, কিছুক্ষণ আগে ডিডো এখানে খেলাধুলা করে এখন সে ওপরে গিয়েছে ফাইনাল রেডি হতে, আর তোজো এখানে তার খেলা চালিয়ে যাচ্ছে। সমস্ত ট্রলি ব্যাগগুলো আমরা নামিয়ে নিয়েছি, হোটেলে যারা থাকে তারাই নামিয়ে দিয়েছে আর কি। তারপরে এগুলোকে হচ্ছে ওই গাড়ির ওপরে লোড করার জন্য বেশ কিছুটা টাইম নেয়, যেহেতু ভালো করে হচ্ছে ওই ত্রিপলের মধ্যে র্যাপ করে নিতে হচ্ছে। নামচিতে আমরা যে হোটেলটায় আছি বা এক রাত্রি ছিলাম আর কি, সেটা হচ্ছে মাউন্টেন ভিউ নামে হোটেলটা, একদম নামচির বাজারের ওপরে, যেখান থেকে মল রোড, নামচি সাইট সিন সমস্ত কিছু একদম কাছে।
বেরোতে বেরোতে আমাদের প্রায় 10টা 10-15 মতন বেজে গেছে। লাগেজগুলো ভালো করে প্যাক করা হচ্ছে আর প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দেওয়া হচ্ছে যদি বৃষ্টি হয় রাস্তায়। তো আমরা এখান থেকে বেরিয়ে রাবাংলা যাব, ওখানে বুদ্ধা পার্কটা পুরোটা দেখবো, তারপর টেমি টি গার্ডেনে যাব, মনেস্ট্রি দেখে তারপরে বেরিয়ে যাব।
একটা হোটেল থেকে চেক আউট করে বেরোতে কিন্তু কিছুটা সময় লেগেই যায়, কারণ চেক আউটের অনেক প্রসেস থাকে। তার সাথে সমস্ত হোটেলের রুম একদম ঠিক করে প্যাকিং করা থেকে আরম্ভ করে আর একবার চেকিং করে নেওয়া যে কিছু পড়ে থাকে যদি সেরকম। তো এই সমস্ত করতে করতে প্রায় 10টার মতন আমাদের বেজে গিয়েছিল বেরোনোর জন্য। আর একটা সাইট সিন আমাদের বাকি ছিল নামচি, যেটা হচ্ছে নামচির মনেস্ট্রি। এটা অনেক পুরনো একটা মনেস্ট্রি। আর এখানকার যে বুদ্ধার বিশাল মূর্তিটা, এটাই কালকে রাত্রে আমাদের হোটেল থেকে দেখতে পাওয়া যাচ্ছিল, তখন আরো সুন্দর লাগছিল। সিকিমের পরিবেশ ভীষণ শান্ত, রাস্তাঘাট পরিষ্কার, এখানকার মানুষজন ভীষণভাবে অতিথিপরায়ণ, মানে ওরা মনেই করে যেহেতু ওদের ট্যুরিজমের ওপরে নির্ভর করে বেশিরভাগ জীবিকা, তাই সেটাকে ওরা বেশ একদম সুন্দরভাবে দেখাশোনা করে, হেল্প করে, কোনো কিছু অসুবিধায় পড়লে একে অন্যকে অনেক হেল্প করে, যেটা আমার বেশ ভালো লাগে সিকিমে আসলেই। আমরা যে মনেস্ট্রিটায় পৌঁছেছিলাম সেটা কিন্তু অনেকটা হাইট ছিল, 7000 ফিটেরও বেশি হাইট। আর চারিদিকে যেহেতু মেঘ কুয়াশা ছিল সেই জন্য একটুখানি অনেকটা উঁচুতে ওঠার পরে অনেকেরই একটু নিঃশ্বাসের প্রবলেম হচ্ছিল। পাহাড়ের কড়া রোদ যে থাকলে পরে যেরকম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা বা অন্যান্য ভিউগুলো দেখতে পাওয়া যায়, সেটা অবশ্যই সুন্দর লাগে। তার সাথে এরকম কুয়াশা আর মেঘের খেলা থাকলে সেটাও কিন্তু বেশ ভালো লাগে। আস্তে আস্তে এই মেঘ বা কুয়াশাগুলো হচ্ছে নেমে আসছিল একদম নিচে, আর চারিদিকটা কিচ্ছু দেখা যাচ্ছিল না। যখন আমরা উঠলাম তখনও কিন্তু মেঘগুলো এতটা নিচে নেমে আসেনি। তার সাথে একটু একটু বৃষ্টি হচ্ছিল, তাই তোজোকে হচ্ছে টুপিটা পরিয়ে নিয়েছিলাম, তবে গা ভেজার মতন বৃষ্টি একদমই হয়নি। আর এই যে পতাকাগুলো যে থাকে না গোটা রাস্তা জুড়ে সিকিমের, অদ্ভুত একটা শান্তি তৈরি করে। তোমরা যারা সিকিমে গেছো তারা দেখবে, অন্যান্য সমস্ত জায়গার থেকেও মনে হয় আমার যে সিকিমে যেন অন্যরকম একটা শান্তি বিরাজ করে। চারিদিকটা এত ভালো লাগছিল, প্রচুর ফটো ভিডিওস নেওয়ার পরে তারপরে আমরা ওপরে এই রাস্তাটা ধরে উঠে গিয়েছিলাম। কিছুটা রাস্তা হেঁটে যেতে হচ্ছিল, ওই 5 থেকে 10 মিনিট মতন হেঁটে যাওয়ার পরে ওই মনেস্ট্রিটার জায়গায় গিয়ে আমরা পৌঁছেছিলাম।
কি দেখে হাসছিস?
বুদ্ধা
হ্যাঁ,
প্রণাম করতে হয়। কুয়াশার মধ্যে দিয়ে তো বুদ্ধা বেরিয়ে আসছে। কি বড় বুদ্ধা।
দূর থেকেই দেখতে পাওয়া যাচ্ছিল এই বিশাল বুদ্ধাটা, যেটা দেখে তোজো তো বিশাল খুশি। তারপরে কিছুটা সিঁড়ি দিয়ে ভেঙে পৌঁছে গিয়েছিলাম ওপরে। এখানে জুতোগুলো ছেড়ে রেখে তারপরে একদম যে ওপরের ছাদটা বুদ্ধার মূর্তির কাছে, সেখানেও যাওয়া যায় বা মনেস্ট্রির ভেতরেও ঢোকা যায়। তো আমরা বাইরে থেকেই দেখে এসেছি, ওপরটায় ছাদে আর যাইনি, যেহেতু চারিদিকটা কুয়াশা ছিল সেজন্য ভিউ তো কিছু পাবো না। আকাশ পরিষ্কার থাকলে পরে এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে শহরের।
চলে এসেছি মনেস্ট্রিতে, আর উঠতে উঠতে ওই দিকটা পুরো মেঘে ঢেকে গিয়েছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। এটা কিন্তু হাইট প্রচুর, 7000 প্রায় ক্রস করে। আর এখানে বিশাল বড় বুদ্ধার মূর্তি, যেটা আমরা নিচ থেকে আমাদের হোটেল থেকে কাল রাত্রে দেখতে পাচ্ছিলাম।
মনেস্ট্রিটা থেকে নামতেই পাশে একটা ছোট্ট দোকান ছিল, যেখানে প্রচুর ফ্রিজ ম্যাগনেট থেকে আরম্ভ করে ছোট ছোট বুদ্ধার মূর্তি থেকে ওদের ধর্মীয় প্রচুর জিনিস পাওয়া যাচ্ছিল। সেখান থেকে টুকটাক একটু শপিং করলাম।
এখানে এটা গুম্ফাটা আর কি, মনেস্ট্রিটা দেখার পরে এখানে একটা ছোট্ট মতন দোকান ছিল, যেখানে প্রচুর এখানে বুদ্ধ আছে ছোট ছোট, তো সবাইকে গিফট করার জন্য কয়েকটা নিলাম।
নামচি থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি রাবাংলার উদ্দেশ্যে। রাবাংলা হয়ে আমরা যাব পেলিংয়ে। নামচি থেকে বেরিয়ে আসতেই ওয়েদার একদম চেঞ্জ হয়ে গেছিল, মেঘ কেটে রোদ উঠে এসেছিল। আর এখান থেকে রাবাংলা পৌঁছাতে সময় লাগে 40 থেকে 45 মিনিট মতন। রাস্তাঘাট ভীষণ সুন্দর, ভাগ্যক্রমে আমরা কোনো খারাপ রাস্তা সেরকম ভাবে পাইনি। এরপরে রাবাংলায় গিয়ে কি করলাম আর এরপরে কি কি দেখলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পরের ব্লগে। এই ব্লগটা আপাতত এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।